আল্লাহ আমার যে বড় বাপ এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় বাপ কেউ নাই একটা একটা করে আমরা স্বীকার করি আমি পাপি আল্লাহর বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে

চোখের পানি বলে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় রব নাই তুমি ছাড়া আমার করার নাই তুমি আমার তুমি আমার সব এই আমার এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ ভালোবাসে কারণ সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্বরাই সবাই পাপী সবাই কি সবাই পাপী আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে হয় খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটা খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কি বলেন পাপ করি নাই এমন কেউ আছে হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা না আমি তো জানি আমি কি পাপ করেছি আ আমার coleger টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফেরেশতিগুলো একটা একটা করে শেখাল করে আল্লাহর বলে আল্লাহ আমি পাপী আল্লাহ আমার যে বড় পাপ এই দুনিয়াতে কেউ নাই

দয়াময় তুমি মা যদি দয়া করে আমাদেরকে মাছ না করেন আমাদের পাওয়া যায় কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহা পূজা

আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আবার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় না তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন তার দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই

আল্লাহর দয়া দিয়ে আল্লাহ রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর ইবাদতের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহ প্রশংসা সূচক পানি এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো